আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে চীন সাগরে তৈরি হয়েছে টাইফুন, যাকে বাংলা আমরা বলি ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী বাংলাদেশে কিন্তু নয়, দশ ও এগারো বারো তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি তৈরি করবে এই টাইফুন বা এই ঘূর্ণিঝড়ের তৈরি নিম্নচাপ কিন্তু বাংলাদেশে পরবর্তীতে অবস্থান করবে। তো বিগত এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা থাকবে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এই টাইফুন অথবা এই ঘূর্ণিঝড় ইয়াসনি নয় তারিখ মধ্যরাতে কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করবে, যেটা হতে পারে ভারী নিম্নচাপ আকারে কিন্তু থাকতে পারে। দশ, এগারো ও বারো তারিখে কিন্তু অবস্থান করতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে নয় তারিখ মধ্যরাতে দেখতে পাচ্ছেন এই ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে নয় সেপ্টেম্বর রোজ সোমবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট দিয়ে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে চট্টগ্রামের কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে মধ্যরাতের দিকে। তো আমরা যদি বারো তারিখে দশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দশই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সিলেটের দিকে, বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ, শেরপুর, জামালপুর দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে সকালের দিকে। এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকাতেও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে যদি কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুরও কিন্তু সকাল সাতটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তবে সিলেট দিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বা এই ভারী নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে এদিক দিয়ে। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি বা দুপুর এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে এই নিম্নচাপ বা এই ভারী বৃষ্টিপাত কিন্তু থাকতেছে এগারোটার দিকে কিন্তু মধ্য বাংলাদেশে থাকতেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে দিনাজপুর, আবার মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ যদি করতেন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল এগারোটার সময়। নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুরও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে দশই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময়। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল এগারোটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল এগারোটার সময়। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি বা এদিকে দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে, যেটা ভারী নিম্নচাপ আকারও কিন্তু থাকতে পারে। বিশেষ করে এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দশ তারিখ দুপুর তিনটের সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানেও কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু বিকেল তিনটার সময় বা দুপুর তিনটের সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত দশ তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, খুলনাতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দশটার সময় দশ তারিখ। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, সাতক্ষীরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে দক্ষিণে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু অতি হালকা থেকে মাঝারি হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত একটার সময়। তো পরবর্তীতে যদি আমরা এগারো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব এগারো তারিখ সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, শরীয়তপুর, ঢাকা সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সকাল সাতটার সময় হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ সকালের দিকে। তো সকালে এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশ এবং কি বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এগারো তারিখ দুপুর বারোটার সময়। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দিকে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তো এগারো তারিখ এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। অর্থাৎ এদিকে দেখতে পাচ্ছেন বিশেষ করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা ছটার সময়। তো এদিকে দেখতে পাচ্ছেন সারা দেশে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের আশপাশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ মধ্যরাতের দিকে। তো পরবর্তীতে যদি বারো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বারো তারিখ সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের দক্ষিণের জেলায়, বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন সকাল আটটার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে চিটাগং, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, আবার রংপুরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকাতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেলের দিকে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, বিশেষ করে রাজশাহী, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর সহ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত দশটার সময় দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে ভোলা বা এর আশপাশের জেলাগুলোতে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। তবে বারো তারিখ বৃহস্পতিবার মধ্যরাত বা রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি থেকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে ময়মনসিংহ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা তেরো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তেরো তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো তেরো তারিখ সকালে দেখতে পাচ্ছেন এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল নটার সময়। তো এক কথায় বলা যায় বঙ্গোপসাগর চীনের সাগরে তৈরি ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু আগামী নয় তারিখ মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যেটা থাকবে দশ, এগারো ও বারো তারিখে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।